মধ্যে লাগাইছে, তো ওইটা যত শুকায়া যাবে আমিও তত শুকায়া যাবো।
তাই নাকি? গুড্ডুকে বলে কালা জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক করছে।
না হইতে পারে।
চাড্ডি পরে আছে এখনো। জিমি কলা খাচ্ছে, কলা খাচ্ছে।
রোজা রেখে নামাজ হচ্ছে।
Hey, what's up guys? I am Bishal. Welcome back to my vlog channel. So guys, আজকে আমার একটা ড্রিম প্রজেক্ট Aukaat, ওর শ্যুট আছে আজকে। তো আমার লাইফের একটা স্বপ্ন ছিল যে আমি একটা মানে গান করব বা আমি সেই গানের শ্যুট করব, কোনোদিন ভাবতে পারিনি। তো আজকে সেটা শ্যুট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন যাব, ফাইনালি আমি বেরিয়ে পড়লাম। এখন যাব রাহুলের বাড়িতে। রাহুল ভাইয়ের বাড়িতে আমার সানগ্লাসটা আছে, ওর বাড়ি থেকে সানগ্লাসটা নিব। তো নেওয়ার পর তারপরে যাবো জিমি ভাইয়ের বাড়িতে। আমার বাইকটা নিলাম না, এই যে আমার আমার বাইকটা নিলাম না, জিমি ভাইয়ের বাইকে যাবো। রাহুল ভাইয়ের বাড়ি থেকে সানগ্লাসটা নিলাম, এখন যাবো জিমি ভাইয়ের বাড়িতে। তো গুড্ডু লাইনে আছে, ফোনে কথা বলছি ওই ফোন দিয়ে। তো তো জিমি বাড়িতে চলে আসলাম, ভাইয়ের বাড়ি যাই, ঘরে দেখি কি করতেছে। তো গাইস, জিমি কলা খাচ্ছে, কলা খাচ্ছে। হ্যাঁ ভাই, বডি বিল্ডার লোক না, বুঝো না। তো ভাই খাচ্ছে এখন কলা, কলা খেয়ে হয়ে যাবে রেডি, তো তারপরে আমরা বাড়াবো। তো গাইস বেরিয়ে পড়লাম। ভাই আমাদের প্রফেশনাল রাইডার ইসমাম রেডি একদম বাইক নিয়ে। তো চলো বেরিয়ে পড়লাম। আমাদের যে প্রফেশনাল রাইডার বাইক চালাচ্ছে। এখন যাবো হচ্ছে আমরা স্টুডিওতে। স্টুডিওতে গিয়ে তারপরে গুড্ডুকে নিব, তারপরে প্রেম ভাইকে ফোন করব, আমাদের ডিওপি আজকে প্রেম ভাই, প্রেম ভাইকে ফোন করবো, তারপরে আসবে, তারপরে বাড়াবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি গাইস আমরা দিনারায় ঢুকে পড়েছি। এখন যাবো কাচারিতে। আমাদের পুরো রাইডার এই যে আমাদের ভিড় থেকে বার করে বার করে দিল। এখন আমরা ফাঁকা রাস্তায় আসি।
হ্যাঁ,
তো চেকিং ছিল, ওই জন্য ঘুরে আসলাম, আমরা গলি দিয়ে ঢুকছি। তো এখন আমরা যাবো কাচারিতে। কাচারিতে কাজ শেষ করার পর তারপরে যাবো স্টুডিওতে।
তো ফাইনালি গাইস আমরা এই যে হলের মাঠে চলে আসছি। এই যে দাদা এখন যাচ্ছে তোমার কাচারিতে, দাদা একটু কাজ রয়েছে, তারপরে আমরা চলে যাবো ডাইরেক্ট আমাদের প্রথমে স্টুডিও যাবো, প্রথমে আমরা স্টুডিও যাবো, তারপর আমরা শুটের লোকেশনে চলে যাবো। তো দেখতে থাকো।
One eternity later.
তো ফাইনালি আমাদের কাচারি কাজ শেষ হয়ে গিয়েছে। এই যে দাদা, এখন আমরা যাবো স্টুডিওতে, যেটা একটু আগে বললাম। তো চলো এখন স্টুডিও যাওয়া যাক।
তো গাইস চলো যাওয়া যাক স্টুডিওতে।
তো আমরা এখন আসছি কিছু খাইতে, এখন আমরা শুটে যাবো। কতক্ষণ কি হয় না হয় এর আগে আমরা অনেক আহম্মক হয়েছি, ওই জন্য ভাবলাম কিছু খাই তারপর যাবো। তখন দেখে পুরি খাবো, তারপর যাবো।
তো গাইস আমাদের যে খাবার চলে আসছে, তো আমাদের পুরি চলে আসছে, এখন তরকারি চলে আসবে। পুরি তরকারি খেয়ে আমরা এখন যাবো ডাইরেক্ট স্টুডিওতে।
কি বল
সো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন যাবো স্টুডিওতে। চলো।
প্রফেশনাল ড্রাইভার, প্রফেশনাল গাড়ি।
হ্যাঁ।
স্টুডিওতে চলে আসলাম, দেখি গুড্ডু ভাই কি করতেছে। তো গুড্ডু ভাইকে নিবো, তারপরে যাবো এখন লোকেশনে শুটে। আমি স্টুডিওতে চলে আসছি, আর আমাদের এই যে আলসিয়া লোক, এই যে আলসিয়া দেখো, সে কখন কখন ফোন করছে, কার মানুষের ছবি দেখাচ্ছি।
স্যামসাং এর ফুটে এই স্যামসাং মোবাইলের ইসে দেখছিস, ক্যামেরা দেখছিস? র র
গাইস রেডি আছে, এই আমাকে সকালবেলা ফোন করে এখনো চাড্ডি পরে আছে এখনো, ঠিক আছে, ফালতু চ্যাংরা।
না কি সকালবেলা ফোন করছিস আমি তোকে, না তুই আমাকে ফোন করছিস?
এখন আমার গান প্লে হবে এখানে। তবে বলি আজ আমার কাহিনী, আমি হলাম রাজা এই শহর আমার। আমাদের ডিওপি আসলো বারোটার সময়, এই যে সানি দেবনাথ আমাদের লিরিক্স রাইটার, আমাদের ডিরেক্টর, বারোটা বাজে, এই বারোটা পাঁচে আসলো সানি।
বারোটা পাঁচে।
এভাবে কি হবে ভাই? তারপর গুটকা খেয়ে আসিস, ছি, লজ্জা থাকা দরকার।
সব সব সব
সব হবে না, সব হবে। সো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম। এই যে আমাদের পুরো রাইডার, আর ওইদিকে এই যে প্রেম ভাই যাচ্ছে। তো আর আমাদের পুরো রাইডার এই যে যাচ্ছে ইসমাম, আর এই তো আমি আছি, আর ওই যে রাজু মামা কুলকুচি করতেছে, এই যে রাজু মামা। তো গাইস চলো যাওয়া যাক। গাইস যাচ্ছি এখন আমরা, কোন জায়গায় যাচ্ছি ভাই? সার ফ্যাক্টরি। এখন আমরা যাচ্ছি সার ফ্যাক্টরিতে। আর আমাদের এই যে দেখো সাহেবগঞ্জ রোডের ভিড়,
এটা কোনোদিনও কমবে না।
আর আমাদের আমাদের এই যে পুরো রাইডার একদম এই ফুটা ফাটি দিয়ে বার করতেছে, কোন দিকে ফুটা পাইতেছে সেদিকে ঢুকে দিতেছে। আমরা লোকেশনে, এখানে শুট হবে, আর এখানে লোকজন কাজ করছে, আর এদিকেও কাজ চলছে, জেসিবির কাজ চলছে। আর এদিকে আমাদের এখানে লোকেশন। এখন আমরা এখানে কয়েকটা শট নিব, শট নেওয়ার পরে তারপরে ভাববো কোথায় যাওয়া যায়, কি করা যায়। সো গাইস আমাদের এই যে ফার্স্ট টেক, আমাদের এই যে ডিওপি আজকে আমার প্রেম ভাই, আর এই অ্যাসিস্ট্যান্ট ডিওপি হচ্ছে জিমি ইসমাম, আর এই যে ভালো ছেলে, ভালো ছেলে আমাদের ভদ্র ছেলে হচ্ছে সানি দেবনাথ।
কেন ডাকবো? দীপ দিনাটার ছেলে আমি সানি দেবনাথ।
আরে বস ভালো তো।
এখন আমরা ফার্স্ট টেক নিয়ে এখন পুরো হাঁপাই গেছি, ওই জন্য রেস্ট নিতেছি। এই যে আমাদের ডিওপিও হাঁপাই গেছে। তার ক্যামেরা কই রে? ক্যামেরা হাঁপাই পড়ছে, ক্যামেরা কই?
ক্যামেরা পিছনে, ক্যামেরা পিছনে।
এই ক্যামেরা হাঁপাই পড়ছে, এই যে ক্যামেরা আমাদের ক্যামেরা হাঁপাই পড়ছে, এই যে সানি দেবনাথ হাঁপাই পড়ছে, আর গুড্ডু ওখানে প্রেম করতেছে, এই যে গুড্ডু এখানে প্রেম করতেছে, আর জিমি গেছে জল আনতে, আর সবাই মিলে আমরা রেস্ট করতেছি।
আরেকজন জল আনতে গেছে। জিমি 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 আজা আজা
তোর মধ্যে লাগাইছে, ওইটা যত শুকায়া যাবে আমিও তত শুকায়া যাবো।
তাই নাকি?
मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
গুড্ডুকে বলে কালা জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, ওই জন্য দিন দিন শুকে পটেটো চিপস হয়।
না হইতে পারে।
রাত্রিবেলা যে ও মানে ব্ল্যাঙ্কেটের নিচে যে কি কাহিনী করে সেটা বলে না, ঠিক না?
করবো।
ওই কাহিনী কয় না, ওই জন্য কয় ব্ল্যাক ম্যাজিক।
শোন, শীতের সময় শুধু ব্ল্যাঙ্কেট ইউজ হয়, হ্যাঁ গরমের সময় তো ব্ল্যাঙ্কেট ইউজ হয় না।
এসি চালায় দিয়ে ঘরের দরজা লক করে
এসি নাই ঘরে, কোনা ঘরে এসি আছে।
ফ্যান চালায় দিয়া খাইবে যাবে যে,
ফ্যান চালালে ফ্যানের থেকে আগুন ঝরে, সেই গরম তো ঘরই তো হিট হয়ে থাকে।
তাই নাকি ভাই?
না না, তোমরা কি মনে করো আমরা কি, না এক মিনিট এক মিনিট, তোমরা কি মনে করো আমরা কি সারাদিনই কি অপকর্ম করে বেড়াই নাকি?
ভাই ওই ফ্যানটা আমার শীতের সময় লাগবে, ওই ফ্যানটা আমার শীতের সময় লাগবে।
এই অকর্মা চোদার বাল শিরোনাম বাল, এই নাম্বার ওয়ান অকর্মা চোদা সানি দেবনাথ।
মানে হ্যাঁ ডেলি, হ্যাঁ না না, দিনেরাত ছেলে আমি সাড়ে দেবনাথ।
কি যেন ডায়লগটা দেয় দিনটার ছেলে, গাইস আমাদের লোকেশন চেঞ্জ, আর প্রেম ভাই এখন আমার ড্রাইভার, এখন ড্রাইভার হচ্ছে প্রেম ভাই। এখন যাচ্ছি আমাদের বাড়ির ওখানে, বাড়ির ওখানে একটা শুট নিব, শুট নিয়ে পরে আমার বাড়িতে একটা শট আছে, ওটা কমপ্লিট করে তারপরে খেলা হবে। তো এখন প্রেম ভাই তেল এখন ফিলিং করছে যে প্রেম ভাই এখন তেল ভরবে, তেল ভরে তারপরে যাবো লোকেশনে।
ফিল্ডিং করছি,
চলে আসলাম মাসানগুড়াতে, আমাদের নিজস্ব এলাকায়, আমাদের নিজস্ব লোকেশনে। তো এখানে একটু কিছু খাওয়া দাওয়া হইলো, একটু পরোটা টরোটা খাইলাম আমরা, একটু হালকা টিফিন করলাম। এখন যাব বাড়িতে, এখানকার শ্যুটটা হ্যাঁ এটা শ্যুট কমপ্লিট করে তারপরে যাবো বাড়িতে।
কিসে যাই শুট করবো না, হ্যাঁ
বাড়িতে গিয়ে কয়েকটা শট আছে, ওই শটটা নিয়ে চলো।
বাড়ি যাবো আমি, বাড়ি যাবো তুমি কই যাবো যাই হোক, আমি বাড়ি যাবো তুমি কই যাবো যাই হোক।
কি সো গাইস আমাদের এখানে শ্যুট কমপ্লিট, তো এখন যাব বাড়িতে, বাড়িতে একটা শট আছে, ওটা নিয়ে একদম আজকের প্যাক আপ।
আর পনেরো মিনিট।
চলো
তো গাইস এই যে এখন আমাদের বিশালদা বাড়িতে শ্যুট হবে, এখানে তোমরা সবাই দেখতে পারবে এখনই শ্যুট। বিশালদা, এই যে আমাদের ডিওপি, সবাই বিটিএস।
তোর এটার মধ্যে বিট কাটবে তো, কাটা হবে তো
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
রোজা রেখে নামাজ পড়তে আমার গান ঢুকাই দে।
বাই বাই, তোকে তোকে একটা মাইরে দিই।
রোজা রেখে নামাজ পড়তে মসজিদে গান লাগা দে এখানে, ভালো লাগবে তো। বাসলে গেছে মসজিদে, বুঝছিস না?
দেখো কীভাবে শ্যুট হয়।
One two three start.
তো আমরা আমাদের শ্যুটের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, এখানে শ্যুট হচ্ছে। সব অডিয়েন্স এইদিকে সব খালি সব পাশের লোক, এই যে বাচ্চারা, এখানে বাচ্চাগুলোকে ইউজ করা হবে একটা শ্যুটের মধ্যে। লাস্ট সিন শ্যুট হচ্ছে, সবাই দেখতে থাকো তোমরা। এই তো এখানে চলছে।
ওই হাসি দিব রে,
সবাই আসবে না?
হাস রে।
One eternity later.
তো গাইস শ্যুট শেষ করে তারপরে আসলাম স্টুডিওতে। এখন এখানে কিছু কাজ আছে, এডিটিং এর কিছু কাজ করব, করার পর এখানে কাজ শেষ করে তারপরে যাবো আমি কোয়েলিতে কিছু খাইতে। সকাল থেকে এখনো মানে তেমন কিছু খাওয়া হয়নি, শুধু পরোটা খাওয়া হয়েছিল। কতবারই কাটি করবে আমায় এমন কেউ, রাস্তায় যে অল টাইম করে ঘিউ ঘিউ, আমায় দেখে ট্রোল করে যখন যাই বাজার। হাতি চাল চালবো যদি কুত্তা বকে হাজার, মায়ের আমি বাধ্য ছেলে সবার সাথে নেই, মা ছাড়া কন্ট্রোল করবে কারো অকাত নেই। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা কাজ করার পর প্রচণ্ড খিদা লেগে গেছে। এখন যাব কোয়েলিতে কিছু খাইতে। গুড্ডু আসছে, মেশিন টেশিন সব অফ করে দিলাম, ওটা ল্যাপটপে অফ করে দিলাম, এটা অফ করে দিলাম। তো এখন যাবো আমরা কিছু খাইতে কোয়েলিতে। এখন যাচ্ছি আমরা কোয়েলিতে, দুজনে আমরা একটু মানে টাকার টাকার বেশি গেরা উঠছে তো টাকা উড়ে যাচ্ছি, বাড়ি থেকে এসে কোয়েলিতে খাচ্ছি। বাহ সাব্বাস বেটা, বহুত আগে যাও। ফাইনালি গাইস চলে আসলাম কোয়েলির সামনে। এখন কোয়েলিতে ঢুকবো, এই যে কোয়েলি, কোয়েলির সামনে, কোয়েলির ভিতরে ঢুকবো, তারপরে দেখি কি খাওয়া যায়, খাবারটা অর্ডার করি, তো তারপর দেখাচ্ছি। গাইস আমাদের গুড্ডু ভাই মোবাইলে ব্যস্ত, একটু স্যাড আছে ভাইটা আমার, একটু স্যাড আছে। তো দেখি অর্ডার দিই, অর্ডার দিয়ে তারপরে গুড্ডু ভাইয়ের মন পসন্দ চিজ, তোর খুশি, তুই খাওয়াবি, তুই বিল দিবি, তুই অর্ডার দিবি না দেখে আমি দেবো।
না? কি অর্ডার দেবো গো? আমার আচ্ছা
বিসি ফাইনালি গাইস আমাদের খাবার দাবার চলে এসেছে প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর। আর গুড্ডু এখানে চ্যাটিং করতেছে। আমাদের আধা ঘন্টা পর খাবার চলে আসলো, এখন তাড়াতাড়ি খাওয়াটা শেষ করি, তারপরে কথা হচ্ছে। চানা মশলা, নান, বিরিয়ানি। গুড্ডু তো পুরো মাইর দিতেছে, এই যে গুড্ডু সেই মাইর দিতেছে।
খাইলামই না কেন?
হ্যাঁ খাইলি না এখনো?
খাইলাম না।
তো গাইস খাওয়া একদম পুরো শেষ। দুই দুইটা স্প্রাইট মারে দিলাম আমি, আজ আরেকটা নিলাম, একটা খাইলাম আর একটা নিলাম। এসব গুড্ডু এখনো স্প্রাইট খাচ্ছে, কালা কালা দেখা যায় মালটাকে। হ্যাঁ ঠিক আছে, এখানে চাইটে চুইটা একদম। চলো, খাওয়া দাওয়াটা ছিল আলাদা লেভেলেরই, তাই না ভাই?
লেভেল সব লেভেল বাস হয়ে গেছে গা।
খুব সুন্দর বা সুন্দর। এখন যাব গুড্ডুর একটা কাজ আছে ওখানে, তো চলো যাওয়া যাক। তো গাইস তারপরে চলে আসলাম স্টুডিওতে। আর যে ভিডিওটা আজকে শ্যুট হলো ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সবাই গিয়ে ভিডিওটা চেক করে নেবেন অবশ্যই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন ভিডিওটা, ফেসবুক পেজটা লাইক করে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.